Hi everyone, welcome and welcome back to our channel. তো চলো এখন আমরা বেরিয়ে পড়েছি রিসেপশনে যাওয়ার জন্য। এই যে পিছনে একদল আছে, তো সামনে একদল আছে, আর ওই যে ওখানে বাসটা দাঁড়িয়ে। এটা যারা আমরা গ্রামে থাকি মানে আমাদের কাছে এটা একটা বিশাল ব্যাপার না, না আমরা তো এভাবে বাসে করেই সচরাচর যাই এই প্রীতিভোজ বা রিসেপশনের অনুষ্ঠানে। তো রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখন যাব অনেক দূর, তাই এত রোদের মধ্যে বেরিয়ে পড়েছি, কারণ আজকে আমাদের ডেস্টিনেশন কলকাতা। তো এত তাই মানে দুপুরের মধ্যে। তো চলো এখন যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে। আজ তোমাদের সাথে শেয়ার করব আমাদের রিসেপশনে যাওয়ার জার্নির ভিডিও, সাথে কলকাতায় গিয়ে মজা, গল্প, আড্ডা, সাথে খাই দাই। রিসেপশন মানে যে কী কী হয় এটা আশা করি বলে দিতে হবে না। তো এখন আমরা রওনা দিয়ে দিয়েছি কলকাতার উদ্দেশ্যে। আমার পিসিমণির বাড়ি উচালনের কাছে পিঠে, যারা জানো আরামবাগ থেকে খানিকটা যেতে হয়। আর যেহেতু কলকাতা অনেকটাই দূর, তাই আর কি আমরা দুপুর দুপুর করেই বেরিয়ে পড়লাম, কারণ ধরো সেখানে গিয়ে পৌঁছাতে হবে, তারপর ধরো আবার খাওয়া দাওয়া করে আবার ব্যাক করতে হবে, তার জন্য। আর যারা যারা এই বাসে করে রিসেপশন গেছো তারাই আশা করি জানো যে এর ঠিক মজা কতটা, মানে এত মজা হয়, যারা গেছো তারা তো জানবেই, আর যারা জানো না তারা আমার ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। এই বাসে করে এতটা ডিস্টেন্স যাওয়া মানে হচ্ছে কোনো রকম কোনো বসে থাকা নয়, শুধু গান সাথে ডান্স এই সব কিছুই। তো তার জন্য মাঝখানে হালকা করে নিয়ে নিলাম একটু চা ব্রেক, কারণ যেটা না হলে ধরো এনার্জিটা আর কোথা থেকে পাবো। তো তার জন্য একটু হালকা করে চা খেয়ে নিয়ে তারপর উঠলাম আমরা বাসেতে। আর তখনই শুরু হলো আমাদের আসল মজা। দিদির বিয়েতে যাওয়ার সময় তো আমাদের তাই হয়েছিল, ইভেন সেম ভাইঝির বিয়েতেও যাওয়ার সময় তাই হচ্ছে। আমরা কেউই থেমেছিলাম না, শুধু দেখো একবার যে আমরা কতটা মজা করেছি।
তাহলে দেখতে পেলে তো আমাদের মজার এক ঝলক। এইভাবেই মজা করতে করতে আমরা টোটাল রাস্তাটা এসেছি। আমার দিদির বিয়ে হয়েছিল সাঁইথিয়া, আর আমাদের বাড়ি যেহেতু বর্ধমান, সেই ডিস্টেন্সটাও অনেকটাই ছিল। সেখানেও আমরা দিদিরা জামাইবাবুরা সবাই মিলে ওই টোটাল রাস্তাটা ডান্স করতে করতে গিয়েছিলাম। তাহলে ধরো এতটা ডিস্টেন্স, একটু শরীর খারাপ হওয়ার ভয়ও থাকে, তো যাতে সেই সব কিছু না হয় তার জন্যই এত হইহুল্লোড় মজা। আর এই বিয়ে বাড়িতেও আমরা সেমই করলাম। তো চলো এখন বাস থেকে নামার সময় চলে এসেছে। এসে গেছি। সাবাস, চলো এসে গেছি। বাহ, চলো চলো। ঠাকুরিয়া ব্রিজটা পেরেই ডান হাতে পড়ে দক্ষিণাপন, তার ঠিক উল্টো দিকেই আছে এই সেরিমোনিয়াল হলটা, যেটাকে ভাড়া করা হয়েছিল আজকের এই রিসেপশন পার্টির জন্য। তো দারুণ সুন্দর ডেকোরেট করা হয়েছিল। আগে ব্রাইডকে না দেখিয়ে চলো আগে আমি তোমাদেরকে এটাই দেখাই, কারণ ব্রাইড তো আজকের মেন আকর্ষণ, সাথে গ্রুম তো আছেই। কিন্তু এখন যখন নিচে রয়েছি চারপাশটা একটু দেখাই নাকি, কারণ ডেকোরেশনটা খুব সুন্দরভাবে করা হয়েছিল। এন্ট্রি গেট থেকে চারপাশটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। বাবাকে তো দেখতেই পাচ্ছ সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। এখানে শুভ বিবাহ সঞ্জনা ওয়েটস হিমালয়, সাথে সামনেই ঢুকে দেখতে পেলাম গণপতি বাপ্পাকে। এখন আমরা উঠে চলেছি ফার্স্ট ফ্লোরের দিকে। তারপর থেকে তিনটে ফ্লোরে আর কি ভাড়া নেওয়া আছে। তো আমরা এখন চলে এসেছি সেকেন্ড ফ্লোর, কারণ ফার্স্ট ফ্লোরটা ছিল ফুড কাউন্টারের জন্য। তো সেকেন্ড ফ্লোরটা এসে দেখলাম সেখানে একটা সেলফি জোন করা হয়েছে, সাথে ব্রাইড অ্যান্ড গ্রুম দাঁড়ানোর জন্য একটা যে ব্যাপার, মানে একটা পিছনটা ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর সাথে আরও যে সমস্ত চারপাশগুলো তাও তো সুন্দরভাবে সাজানো হয়েছে আর কি। তো এই হলো আমাদের ব্রাইড, দেখো কত সিম্পল সেজেছে এবং কি সুন্দর কি মিষ্টি দেখতে লাগছে। তো ওকে জিজ্ঞাসা করাতে ও তো কিছু বললোই না, তোমরা আমাকে কমেন্ট করে বলো যে ওকে কেমন দেখতে লাগছে। তবে একটা কথাই বলবো, নজর না লাগ যায়, তাই না? তো আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো সেটা একবার অবশ্যই বলো। তো এখন চলে এসেছি আমরা আবার ফার্স্ট ফ্লোরে, ওখানে দেখা সাক্ষাৎ গল্প সবই হলো। এরপর চলো যে কী কী কাউন্টার আছে স্টার্টারেতে, কী কী ফুড স্টলগুলো আছে সেগুলো একটু এক্সপ্লোর করি। মা এখানে হাতে নিয়ে নিয়েছে কাবাব, মা এখন কাবাব খেতে ব্যস্ত হয়ে পড়েছে। আর বাবা দেখলাম যে ফিশ চপ এইসব কিছুই খাচ্ছে, তবে আমি এখনও কিছু নিইনি, আরও কী কী আছে সেসব দেখি, তারপর আবার তোমাদেরকেও দেখাচ্ছি। এখানে স্টলও অনেকগুলোই ছিল, তবে শুরু হয়েছিল কফি দিয়েই, তারপর ভেজ আইটেমে ছিল পনির স্যাটে সাথে চিজ বল, আর নন ভেজ আইটেমে ছিল ফিশ চপ আর সাথে চিকেন কাবাব। তারপর ছিল মকটেল, সেখানে তো নানান কিছুর ফ্লেভার ছিলই, আর এখন যেহেতু গরম পড়ে গেছে তাই এটা তো থাকবেই। তবে চলো এরপর আমি তোমাদেরকে ট্রাই করে বলছি যে আমার ঠিক কেমন লাগলো। তোমার কোনটা বেশি ভালো লেগেছে?
আমার তো ভালো লেগেছে কাবাব, তারপরে ফিশ, তারপরে চিজ বল, তারপরে পনির।
কাবাব, তারপরে ফিশ, আমারও সেম, তারপরে চিজ বল, তারপরে পনির। আমরা যে পুরোপুরি একদম নন ভেজিটেরিয়ান এটা একদম পাক্কা, যে ভেজ আইটেমগুলো সব থেকে শেষেই থাকবে। না, আমারও তাই, কাবাবটাই বেশি ভালো লেগেছে। তাহলে কাবাব খাইয়ে দিলাম কলকাতায় এসে।
এটা হবে না।
এটা হবে না, এটা ফলস নাকি বল, এটা তুই একটা গেম খেলে গেলি।
তোর কোনটা ভালো লাগলো সব থেকে?
আমার চিজ বলটা বেশি ভালো লেগেছে সবচেয়ে।
বাহ, ও তাহলে একদম আমাদের মধ্যে পিওর ভেজিটেরিয়ান। তারপরে কোনটা?
তারপরে হচ্ছে কাবাব, তারপরে পনির, আর তারপরে হচ্ছে ফিশ।
বাহ, আমার আর ভাইয়া দুজনেরই কাবাব প্রথমে। মা খাওয়া দাওয়া করেছে?
আমার সব থেকে ভালো লেগেছে চিজ বল।
ও বাহ, এই জন্যই তো মা আর মেয়ে একদম হয়ে গেছে। চলো এবার একটু উপরে ভালো করে ঘোরাফেরা চলা হাঁটা করে নাও ভাইয়া, কারণ না হলে আমাদের আর পেটে কিছু ঢুকবে না। এই তো আমাদের খাবার।
শরীরটা খারাপ থাকার জন্য আমি স্টলে সেইভাবে কিছুই খেতে পারিনি, তবে যেটুকুই খেয়েছি তাতেই পেট অনেক ভর্তি হয়ে গেছে। মনে হলো যেন মেন কোর্সে আর কিছু খেতেই পারবো না। এখন চলে এসেছি সেকেন্ড ফ্লোরে, দেখলাম সবাই গল্প আড্ডা এইসবেতে ব্যস্ত, আর সাথে ফটো সেশন, যেটা না হলে ধরো বিয়ে বাড়ি ইনকমপ্লিট। তবে আর কি কি করছে একবার দেখা যাক।
কিরে কেমন লাগছে? কেন এবার এবার বলতি বন্ধ হয়ে গেল না? খাবার সময় তো ঠিক আছে মমিতি, অন্য কিছুর সময় আচ্ছা।
আমার খুব ভালো লাগছে। আমি এতদিন কলকাতায় এসেছি, এই ফার্স্ট টাইম একটা কলকাতাতে রিসেপশন পেলাম। ও না না, এখন সবে মনে পড়লো কাকুর ছেলের বিয়ে ছিল।
হ্যাঁ ঠিক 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 আছে ভাইয়া, কাবাব কিন্তু খাইয়ে দিয়েছি।
আমার মমিদি অর্থাৎ পিসিমণির মেয়ে খুবই ক্যামেরা চাই, তাই এইসব কিছু থেকে একটু দূরে থাকতেই পছন্দ করে। কিন্তু দিদি আর ভাইয়া তো ধরো আমার সাথ ছাড়া তো থাকতেই পারবে না, মানে আমার সাথ না দিয়ে। তো এখন আমরা চলেছি থার্ড ফ্লোরে, সেখানে আজকের খাওয়া দাওয়ার ব্যাপারটা আছে। বুফে সিস্টেমে হবে খাওয়া দাওয়া। দেখলাম অনেকেই শুরু করে দিয়েছে, কিন্তু আমার শরীর খুবই খারাপ, তাই আমি আদৌ কিছু খেতে পারবো কি পারবো না সেই নিয়েই ভেবে চলেছি। তবুও চলো দেখা যাক যে কী কী আজকে আছে।
বাহ, বসে পড়েছো? বস। হ্যাঁ।
চলো মেন কোর্সের আইটেমে তাহলে কী কী ছিল সেটা একবার দেখা যাক। প্রথমেই ছিল স্যালাড, তারপর ছিল রাশিয়ান স্যালাড, তারপর লাচ্চা পরাঠা, সাথে ছিল ওই চানা মশলা, নেক্সট ছিল স্টাফড আলুর দম, সাথে ওই নবরত্ন কোরমা, মানে আর কি নবরত্নই ছিল বাঙালির যেটা বলা চলে, সাথে ফিশ ফ্রাই, এখানে বাসন্তী পোলাও, চিকেন রেজালা, আর সাথে ছিল মাটন কষা। আমি কোনো রকম কোনো প্লেট নিইনি, কারণ আমার কিছুই খেতে ভালো লাগছিল না। শুধুমাত্র খাচ্ছিলাম আমি যেটা, সেটা হলো স্যালাডটা, কারণ ওটা খেলেই আমার পেটটা সব থেকে বেশি শান্তি পাচ্ছিল আর মনটাও ভালো লাগছিল তার জন্য। দিদি আর ভাইয়ার প্লেট ধরেছিল, আমি ওখান থেকে একটু একটু করে আর কি সব কিছুই ট্রাই করছিলাম। তো ওরা ওখানে এখন খেতে ব্যস্ত, আর আমি ওদেরকে নানান গল্প শোনাচ্ছিলাম। তারপর চলে গেছিলাম এখানে এই ডেজার্টের এইসবের কাউন্টারে, মিষ্টির কাউন্টারে। সেখানে চাটনি, পাঁপড়, নলেন গুড়ের সন্দেশ, সাথে ছিল একটা কর্ন টাইপের, তার মধ্যে ওই গোলাপ জামুন ছিল, এরকম একটা সন্দেশ, বেশ ভালোই ছিল। আর এখানে আইসক্রিম তো থাকতেই হবে ধরো। আর তারপর ছিল পানের কাউন্টার, যে আজকে শো স্টপারই বলা চলে, কারণ তার কাউন্টারে ছিল ফায়ার পান, তাই সবাই সেটার প্রতি একটুখানি বেশি আগ্রহী ছিল। তাই খাওয়া কমপ্লিট হতে না হতেই সবাই ছুটছিল ফায়ার পানের দিকে।
না না, আজকে শো স্টপার সব ভাই। যা যা মামিদি, যা মামিদি, আজকে শো স্টপার সবাই ট্রাই করছে। জিও।
ভয় কিন্তু সবার মনেই, কিন্তু কেউই এই ফায়ার পান থেকে বিরত থাকছে না। জিভ পোড়ার ভয় থাকলেও টেস্ট করতে কিন্তু কেউই পিছু হটছে না। কিন্তু আমার এই টেস্ট একদমই ভালো লাগে না, তাই আমি আর ট্রাই করিনি। আর সাথে শরীরটা খারাপ ছিল সে তো বললামই। চলো এখন খাওয়া দাওয়া, গল্প, ভিডিও একদম পুরো গ্যালারি ভর্তি করে নিয়ে বাড়ির পথে রওনা দেবো। এখন সব কিছু হয়ে গেছে, এখন আমরা আবার বাসে উঠবো, এরপর আবার এই বাসে করে বাড়ি ফেরা। তবে একটা যেটা সব থেকে বড় ভুল হয়েছে সেটা হলো দাদার একটাও ভিডিও নেওয়া হয়নি। মানে এত ফটো তুলতে ব্যস্ত ছিলাম যে ভিডিওর কথা আর মনেই ছিল না। তবে থাম্বনেলে তোমরা দেখতে পেয়ে যাবে আমাদের সুইট কাপলকে কেমন লাগছে, কিন্তু অবশ্যই জানাবে। তো এখন আমরা রওনা দিচ্ছি বাড়ির পথে। সুন্দর একদম হুগলি নদীর উপর দিয়ে, চারপাশ থেকে দৃশ্যটা খুবই সুন্দর লাগছিল। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। আর যদি গায়ে হলুদের ভিডিও আর বাঙালি বিয়ের ইউনিক ভিডিও না দেখে থাকো তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই দেখে নিও। নাহলে চ্যানেলে তো আছে, সেখান থেকেও দেখতে পারো। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, please subscribe for more. Tata!